যা ইচ্ছা তাই করা যাবে না, এটা বাংলাদেশ, এটা যা ইচ্ছা তাই করা যাবে না।
আপনি চোখ রাঙাবেন না, আপনি চোখ রাঙাইতে পারেন না আমার সাথে। আমি আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি, আপনি ভদ্রভাবে কথা বলেন।
আপনি কি করতেছেন ভাই?
আমি আপনার সাথে রেসপেক্টফুলি কথা বলতেছি না,
ভাই হাতটা একটু নামান না ভাই,
আমি আপনার সাথে রেসপেক্টফুলি কথা বলতেছি ভাই।
ভাই একটু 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 সাইড হন ভাই।
ভয়েসটা কমান। কেন ভয়েস? আমরা যমুনা কি বিশৃঙ্খলা করতে যাচ্ছি তো আমাদের আটকানো কেন হচ্ছে?
আমরা আটকাবো না তো কি করবো, আমাদের কাজই তো আটকানো।
কেন আপনারা আটকাবেন?
তাহলে আমাদের যোগাযোগ করাই দেন।
জনগণের রুলসটা তারা জানবে না, জনগণের রুলস তারা জানবে না।
আমাদের আপাতত দাবি হচ্ছে আমরা যেন যৌক্তিক একটা সময় চাই, এটুকুই। বিসিএস 47তম লিখিত সময়ের জন্য।
এলা এলা কে ভাঙছে ভাই? এলা কে ভাঙছে? এগুলা কারা ভাঙলো?
আপনারা তো গুলি করছেন, ইচ্ছা মতো মারছে।
ভাই এটা কেন করলা তোমরা? এখনো পর্যন্ত ড্রাইভার আমার নিখোঁজ আছে, এখনো পর্যন্ত ড্রাইভার আমার না না ওরা তো এখানে আসতেছে।
পেছন দিক থেকে মারতে আসছেন আপনারা, দুই দিক থেকে আপনারা পুশ করে
দুই দিক থেকে আপনারা দুই দিক থেকে হামলা করছেন, আপনারা পিছা থেকে হামলা করছেন।
এটা কি?
আমাদের রাস্তার উপর শুয়ে আছে, তাও কেন পিটানো হচ্ছে? আমরা কি অন্যায় করছি?
আরে যতটুকু
আমরা সকাল থেকে এখানে বসে আছি, আপনারা কিভাবে
যে ওইখান থেকে ওরা যে আসতেছে, ওদেরকে তোমরা আটকে
আমরা 15 দিন ধরে বসে আছি।
আচ্ছা স্যার, আমার জায়গায় আপনি হলে কি বুঝতেন বলেন? এটা আমার জায়গায় আপনি হলে এটা কি বুঝতেন? আমাদের মনে করছি আমরা দুই দিক থেকে পুশ করে মারা হবে, এই জন্যই তো আমরা করছি।
দুই দিক থেকে
আরে দূর, ওইখানে কি তোমাদের মারা হলে তো বহুত আগে থেকে মারতাম। কোনোদিন হচ্ছে তোমাদের সাথে কোনো কিছু করা হয়েছে? প্রত্যেকবার তোমাদের বলা হয়েছে আমরা সহযোগিতা করছি প্রত্যেকবার। কিন্তু শোনো, তোমরা তো অনেকদিন থেকে আন্দোলন করতেছো না, প্রত্যেকদিন আমরা সহযোগিতা করি নাই, চেষ্টা করি, আজকেও পাঠিয়ে দিছি। আমি ওই সাহেবকে বলছি ভাই তুমি হচ্ছে যাও, তুমি গিয়ে ওইখানে তোমরা কোন জায়গায় কোন জায়গায় কথা বলবা, তোমাদের এখানে শোনো আমরাও কথা বলতে, শোনো আমরাও এখানে কিন্তু তোমাদের সাথে যেন কোনো ঝামেলা না হয়, আমি নিজেও আসতেছি না যে ঠিক আছে।
পাঠানো হয়েছে, ওখানে উপদেষ্টা নাই, কোনো উপদেষ্টা নাই। আমরা তো কোনো ঝামেলা চাই না স্যার। আপনি তো বিসিএস ক্যাডার স্যার, আপনি তো আমাদের দুঃখটা বুঝবেন। স্যার আমরা
আরে আমরা তো কোনোদিন কিছু করছি। আচ্ছা তোমরা কি বলতে পারবা এখানে এই যমুনা কি
স্যার যমুনার দিকে যেতে যাচ্ছে স্যার,
যমুনা কি যাইতে দিবা? তুমি আমার জায়গায় থাকলে যাইতে দিবা? পাগলের মতো কথা বলতেছো।
শান্তিপূর্ণভাবে যাবো।
আরে শান্তিপূর্ণভাবে তুমি আমার জবাই করলা, শান্তিপূর্ণভাবে হবে?
জবাই হবে কেন স্যার?
আরে ভাই কথার কথা বলতেছি, শান্তিপূর্ণভাবে।
আমাদের দাবিটা তো জাস্ট পৌঁছাবো।
ভাই এটা কি?
আমাদের হাতে ইনসুর করে
আরে ভাই শান্তিপূর্ণভাবে কেন 144 জারি করা আছে, তুমি ওইখানে যাইতে পারবা?
আমাদের তাইলে প্রধান উপদেষ্টার সাথে যোগাযোগ করে দেন,
তাহলে যোগাযোগ করে দেন স্যার।
আমরা তো তোমার বলছি যার সাথে যোগাযোগ করো করো, আমি ছেড়ে দিচ্ছি।
স্যার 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 স্যার, সচিবালয়ে যে আমাদের মূলা ঝুলাইছে স্যার, আমাদের শুধু আশ্বাস দিছে।
ওইখানে এই শোনো।
আমরা এর আগে অনেকবার এরকম প্রতিনিধি প্রতিনিধি একটা খেলা হয়েছে, হ্যাঁ, we are tired of that এবং we deny that. আমরা এটা আর করব না। এখন আমরা সবাই মিলে যাব। যেহেতু আজকে কয়েকজন প্রতিনিধি গিয়ে জাস্ট ওয়েট করে আসছে, you made us fool, You made us fool. আপনারা আমাদেরকে বোকা বানাইছেন, আপনারা আমাদেরকে প্রতারণা করছেন এবং আমরা এটা আর হইতে দিব না, because we do not have time. আমরা এখন আগাবো, আমাদের আর কোনো কিছু করার নেই। আমি জানি যে আপনাদেরও কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই। সো বেটার আপনারা আমাদেরকে কোঅপারেট করেন অথবা মাইরে ফেলেন, আর কি করবেন?
মানে কি করবো আমরা, কি করব?
দেখেন শোনেন, আমরা একটু বিশৃঙ্খলা করবো না। আমরা এখানে সবাই কেমন স্টুডেন্ট আপনারা জানেন। আমরা কোনোদিন বিশৃঙ্খলা তৈরি করি নাই।
এই শোনেন, আমি একটু বলি, আমি বলছি, আমি এই দাঁড়ান না ভাই, আপনি একটু দাঁড়ান না।
আমাদের শুধু শুধু আটকাইয়েন না, আমাদের আটকাই কিন্তু ফিরাইতে পারবেন না।
আচ্ছা কি
এই শোনেন
আপনি 10 বার ফিরাইবেন, আমরা 10 বারই আসবো, ফিরাইতে পারবেন না।
বলে শুনি, আচ্ছা কি বলে শুনি, আচ্ছা বলেন আপনি কি বলতেছেন বলেন।
ভাই, আপনারা এখানে অনেকদিন থেকে আন্দোলন করতেছেন না, আমরা সহযোগিতা করছি না।
হ্যাঁ হ্যাঁ করতেছেন করতেছেন, এটা নিয়ে আমাদের কোনো
তাহলে আজকে আমরা আমাদের
আচ্ছা,
হ্যাঁ
যমুনার সামনে যাইতে দেন,
আজকে আমাদের যখন ফোর্স ওদিক থেকে ওরা আসলো, ওরা তো আর হচ্ছে মারার জন্য আসতেছে না।
হ্যাঁ
আরে দূর, ওইখানে ফোর্স ইয়ে গাড়িতে আসতেছে, মারার জন্য আসবে কেন?
আচ্ছা এখন এখন তারপরে বলেন আমাদেরকে।
এদিক দিয়ে আমাদের পিটানো হচ্ছে, ওই দিক দিয়ে ফোর্স আসলে আমরা কি ভাববো?
আরে ভাই,
ভাই
আমাদের মানুষ পড়ে রাস্তায় পড়ে আছে।
আমরা যমুনা যাবো।
শুনেন ভাই, আপনারা আস্তে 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 আস্তে
এই সবাই আগান ভাই, আমাদের আগান আগান
এই এই
আপনারা শুনেন, আর
আপনারা আমাদের সাইড দিয়ে দেন।
ভাই, তুমি আমার গাড়িকে হচ্ছে মানে ভাঙচুর করবা, আমার লোকজনকে মারবা, তোমাদের কিছু বলবো না?
আপনারা করেন নাই সেটা, আমাদের ছেলেমেয়েরা মাইর খায় নাই,
হ্যাঁ
আমরা স্যার এখন সামনে আগাবো,
ভাই,
আমাদের ছেলেমেয়েরা
আমাদের আর আটকাইয়েন না।
আমরা কি আমার সাথে শোনো, আমাদের সাথে কি ব্যক্তিগত কোনো শত্রুতা তোমার সাথে আছে?
আপনারা আপনাদের না না না, আমরা সেটা বলি নাই,
আমরা এখন সামনে আগাবো, আমরা এখন
আছে।
আমরা সেটা বলি নাই।
সামনে আগাবো, আমাদের আর আটকাই না, আমাদের পথ ছেড়ে দেন।
এই
আমরা এখন সামনে আগাবো, আমরা কোনো
এত এত বেশি উৎসাহী হওয়ার দরকার নাই।
না না না,
কই যাবেন?
বিশৃঙ্খলা করতে যাব না, আমরা যমুনা।
না না ভাই, এটা তো আমি করতে দিব না, আমি কেউ করতে দিব নাকি?
দাঁড়ান দাঁড়ান, আপনি
ভাই, এগুলো তো বিশৃঙ্খল করো না, বিশৃঙ্খলতা করো না, বিশৃঙ্খলতা করো না,
এই আগান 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 ভাইয়া আগান, আর কথা বলবো না, আগান আগান।
প্লিজ আপনি আপনার জায়গা থেকে একটু আমাদের মানে।
বিশৃঙ্খলতা করো না। এই শোনো, বিশৃঙ্খলা করো না।